মাঝে মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে, আজও মধুর বাঁশরি বাজে।
জুবুল, কোথায় তুই? হ্যালো, হ্যাঁ জুবুল, শাহিদ কাকা, কোথায় তুই? ও মকসুদুর যাবি? ওই যে দয়ালের দোকানেতে আমার আমার কথা বলে তিনটে ইঞ্জেকশন নিয়েছিস।
আজও মনে হয় সহসা কখনো জলে ভাসা দুটি ডাগর নয়ন।
হ্যাঁ দয়াল দয়াল, মকসুদুর যাই আমার ফোন this, ঢোকার সময় ফোন this.
আজও মনে হয় সহসা কখনো জলে ভাসা দুটি ডাগর নয়ন। ক্ষণিকেরে ভুলে সেই চাপা ফুলে, ক্ষণিকেরই ভুলে সেই চাপা ফুলে ফেলে ছুটে যাওয়া লাজে। আজও মধুর বাঁশরি বাজে, আজও মধুর বাঁশরি বাজে। হারানো দিন বুঝি আসিবে না ফিরে, মন কাঁদে কেন স্মৃতির তীরে। হারানো দিন বুঝি আসিবে না ফিরে, মন কাঁদে কেন স্মৃতির তীরে।
আজকে ভালোই আবহাওয়া না ভাই? হুম। গরমও না রোদও না, কঠিন।
মন কাঁদে, মন কাঁদে কেন, হারানো দিন বুঝি আসিবে না ফিরে, মন কাঁদে কেন স্মৃতির তীরে। তবু মাঝে মাঝে আশা জাগে কেন, আমি ভুলিয়াছি ভোলেনি সে যেন। তবু মাঝে মাঝে আশা জাগে কেন, আমি ভুলিয়াছি ভোলেনি সে যেন। গোমতীর তীরে পাতার কুটিরে, গোমতীর তীরে পাতার কুটিরে, আজও সে পথ চাহে সাজে। আজও মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে, আজও মধুর বাঁশরি বাজে। এ অনেক কঠিন গান।